আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের এই নির্বাচনী সভার সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট এত এলাকার মুরব্বিয়ান, আমার হাইলাকান্দি মহিলা কংগ্রেস থেকে আগত আমার আমরা দিদি, আমরা সবাই জানি বিশিষ্ট কাজ করিয়া যেটা কংগ্রেসের, তাই নয় এই সভাতে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ। এবং মঞ্চে উপস্থিত উপস্থিত আমার আগর এক্স জেডপিসি, আমরা সবে জানি হিলাল মামাই হই আমরা সবে, তাই উপস্থিত হয়েছেন। এবং আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কংগ্রেসের সভাপতি এবং আমার এত এলাকার বিশিষ্টজন, সবার নাম তো হওয়া যায় না, বহুত লম্বা হয়ে যাব। আজকের মঞ্চত আমার হইতে দিয়েছেন হিসাবে আমি আপনার সবকে ধন্যবাদ জানাই। আমি AJYCP র জেনারেল সেক্রেটারি দুই হাজার সতেরো ইংরেজি থেকে কবির ভাইয়ের লগে আছি, খাস করিয়া যাইয়ার। আর আজকে কবির ভাইয়ের লগে থাকিয়া আপনারা এই এলাকার যে সময়ের কোন এলাকার আপনারা সঙ্গে সহযোগিতা করার জন্য এবং আস্থা হাইলাকান্দির আস্থা হাইলাকান্দির বিভিন্ন প্রান্ত, বিভিন্ন আঞ্চলিক এবং বিভিন্ন শাখা সমিতির যারা সদস্য, আমরা বন্ধু সতীর্থ, আপনার সবার সহযোগিতার কারণে আজকে কবির ভাই এই মঞ্চ যেতে পারছেন। তার লাগি এই এলাকার সকলকে আমি ধন্যবাদ জানাই। আর যে আপনারা সহযোগিতার কারণে আজকে পূর্ব হাইলাকান্দির পূর্ব হাইলাকান্দির মানুষের লাগিয়া কবির ভাই সব সময় মাত মাতি আইসন। আপনারা মাটিজুরি সেতু থেকে লইয়া, তসলা খাল থেকে লইয়া, আঙ্কাই লঙ্কাই থেকে লইয়া, যা কিছু পূর্ব হাইলাকান্দির সমস্যা আছে সব সমস্যা লাগিয়া সর্বপ্রথম দেখেন কিন্তু আমরা কবির ভাই। আজকে নির্বাচন আইছে, আপনারা দেখবা, আপনারা ওখানে হইতেছে ইয়ার যে আপনারা ভোটটা বিভাজন করবে না। দুই তারিখ যে ভোটের দিন আছে, আপনারা যে ভারতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেসের যে প্রতিনিধি যেটা দেওয়া হয়েছে কালীনগর পাইকানো, আপনারা জানেন এটা লেডিস সিট, লেডিস সিট দেওয়ার কারণে আমরা নাসিমা ফেরদৌসী লস্করকে দেওয়া হয়েছে যে টিকিটটা হাত চিহ্ন, এই হাত চিহ্ন গিয়ে দুই তারিখ সবে আপনারা ভোট দিতা। আপনারা জানেন বর্তমান যে সময়, বর্তমান সময় আমরার উপরে কতখান মুসিবত আছে। এই গভর্নমেন্টে আমরা তিলে তিলে মারে, আমরা মানুষে আমরা সবাই সহযোগিতা করছি এই গভর্নমেন্টের উন্নয়ন দেখিয়া প্রায় সময় দেখাইছেন, সবে সহযোগিতা করছেন, করার কারণে একজন এমপি জিতাইয়া দিছেন। আজকের দিন আপনারা জানেন যে ডিলিমিটেশনটা হয়েছে, আজকের যেটা কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি প্রায় আশি থেকে পঁচাশি কিলোমিটার, লালা উমেদনগর গবিল থেকে লইয়া মহাদেবপুর শান্তিপুর পাঁচ গ্রাম থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূর হয় এই সমষ্টি। আপনারা নিশ্চয় জানেন আমরা মধ্য হাইলাকান্দির যেটা এমএলএ সমষ্টি আসলো, এই সমষ্টিটা আসলো প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার হইতো না, প্রায় পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তর হাজার আশি হাজার ভোট আসলো। আজকের যেটা কালীনগর পাইকান সমষ্টি, এই সমষ্টিতে আপনারা ভোট জানেন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার। একজন ক্যান্ডিডেট আজকের দিনে আমি দেখি আর কবির ভাই আজকে প্রায় দুই মাস তিন মাস থেকে এই সমষ্টির সব জায়গায় যাইতরা, কিন্তু এখনো এলাকাত গেলে কইন যে আমরা ক্যান্ডিডেট চিনি না, দেখছি না।
আপনার কাছে ওখান হইয়ার যে সময়টা দেওয়া হয়েছে এই সময়টা বহুত বেশি কম। এই সময় কবির ভাই সবার সামনে যাইতে পারত না, সবার সামনে যাইতে পারত না। আমরা সবে আমরা সবে কবির হইয়া, আমরা সবে কবির ভাই হইয়া কাজ করতাম। এবং এই কালীনগর পাইকান যেটা সমষ্টি আছে, এই সমষ্টিতে আমরা কবির ভাইরে টিকিটটা দিছে ভারতীয় জাতীয়। যত দেখো কবির ভাইয়ের ছাত্র সংগঠন করিয়াছেন, AJYCP সভাপতি আসলাম, AJYCP সভাপতি আসলা। তাই বিগত প্রায় আট দশ বছর থেকে বিভিন্ন ছাত্র সংগঠনের লগে পূর্বাঞ্চল গোটে বরাক উপত্যকার গোটা বরাক উপত্যকার মানুষের লাগিয়ে তাই আওয়াজ তুলিয়ে আইসন। যেখানে যে সমস্যা হয়, যেখানে পচা ইস্যু হয়, আজ যদি কোনোখানে উচ্ছেদ হয়, আজ যদি কোনোখানে উচ্ছেদ হয়, তে বরাক ভ্যালির মাঝে বহুত নেতা সকল আছেন, আপনারা দেখবা ইলেকশন আইলে আইবা, বহুত নেতা সকল আছেন, ইলেকশন আইলে আইবা, ইলেকশন বাদে আর নেতার খবর নাই। দেখবা আপনারা পূর্বাঞ্চলের কত সমস্যা আসলা, আপনারা এলাকার নেতা হল আসলা আইসলা নি, কিন্তু আমি দেখছি কবির ভাই আপনারা এলাকার লাগে কাজ করিয়া দিয়েছেন। আর আজকে আজকে যদি আপনারা ভোট দিয়া জিতাইয়া দেন, তে আপনারা এই কালীনগর দেখো কবির ভাই সংগঠন করছেন হিসাবে তার কাছে দেখো পয়সা ফান্ড কিছু সরকারের আইছে না। আজকে যদি আপনারা নেতা বানাইয়া দেন, জেলা পরিষদ বানাইয়া দেন, তো জেলা পরিষদ দিক থেকে একটা ফান্ড থাকবো, একটা টাকা আইব, এটা আপনাদের কাছে দিতে পারবা। কেউ হয়তো মনত উঠ থাকতে পারে, তাই তো নেতাগিরি করছেন, আমরা লই কিতা করলাম, তাই আওয়াজ তুলছেন, তাই আপনারা দাবি করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দিয়ে তুলিয়া দিছেন, নিয়া তুলিয়া দিছেন, তুলিয়া দেওয়ার কারণে বিভিন্ন সময় উপকৃত হয়েছেন, বেজান মানুষ উপকৃত হয়েছেন কবির ভাইয়ের কারণে। তার লাগি আজকের এই সমাবেশটা দেখা যায়। এবং কবির ভাইরে হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকা থাকিয়া দাবি জানাইছেন যে ডিস্ট্রিক্ট কংগ্রেসের কাছে কবির ভাইরে কালীনগর ভাইকানা টিকিটটা দেওয়া। আর আপনারা দাবির কারণে, আপনার দাবির কারণে আজকে কবির ভাইরে টিকিটটা দেওয়া হয়েছে। আজকে আমরা কালীনগর পাইকানবাসী কবির ভাইয়ের সমর্থন গাড়মুড়াত গেলেও শোনা যায় যে সবে কইন যে না কবির ভাইরে জিতানি চেষ্টা করেন। আরে একজন নেতা আছেন, ও তারও নাম শোনা যায় যে এই দুইজন নেতা বরাকর যা কিছু হয় তারা দুইজনকে আগে হয়ে যায়। যে আমার দায়িত্বটা হইল গিয়া যেভাবে ডিস্ট্রিক্ট কংগ্রেসে আমাদের সহযোগিতা করছে, আমরা কথার সম্মান দিছে, আপনারা কথার সম্মান দিছে, কবির বাইরে দিছে, আর না হইলে তুই অন্য ভাই খেয়ে দিলাইতে পারলো না, দিবে না। তাহলে আমরা হইল গিয়ে দায়িত্ব এবং কর্তব্য যে আমরা এই সিটটা কংগ্রেস রে, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কংগ্রেস রে আমরা উপহার দিতাম। আমরা যে হিসাবে উপহার দিছে, দুই তারিখ আমরা পাঁচশো ভোট দিয়া কিনা করতাম, তারা দেখাইয়া দিতাম যে আপনারা জেলা আমরা ভরসা ভরসা, আমরা আপনারা ভরসা রাখছি, আমরা আপনার ভরসা রাখছি। তো দেখো এই নির্বাচনী সভাত বিভিন্ন বিজ্ঞ, বিভিন্ন গুরুজন, মানে বিভিন্ন বিষয়ে ইন্টেলেকচুয়াল মানুষ আছেন, সবাই জানেন আমি একজন ছোট মানুষ, বহুত বড় বড় কথা কই লইছি, তার লাগে আমার নিজের ভাই বাতিজা হিসেবে মাফ করিয়া দিবা। আবার খোয়ার থেকে যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করে দিবা। আর আবারও আপনারা কইব, দেখবো আপনারা একটা জিনিস দেখবা, আজকে যেটা আপনারা জিপি আসলো, একটা জিনিস আমি আবার কই দিই আপনারা, জিপি আসলে দেখবা জিপির ওরাও আসুন মানুষ যে আমরা নিজেও জানি না আমরা জিপি গুলো আমার কাছে, আমরা কোন গ্রুপও আছি নিজে কইতে পারি না। আজকে দেখবা ওখান থেকে দশ কিলোমিটার দূরে একটা ভোট সেন্টার। আজকে দেখবা যে যেগুলো মাইনরিটি এলাকা আছে এটা ভোট সেন্টারে ভোট দেখবা কত, বারোশো, পনেরোশো, আঠারোশো। যেখানে দেখবা অন্য মানুষ আছে তারা সেন্টারে কিটা দেখবা তারা নিকালে পাঁচশো, সাতশো। আপনারা একটা কথা লক্ষ্য রাখবা, দুই তারিখ যে ভোটের দিয়ে আপনারা এই ভোটের দিন একটা জিনিস লক্ষ্য কাজ করতা যে আপনার ভোটগুলা কাস্ট করতা। যদিও জানেন কালীনগর পাইকান ভোট আপনার বেশি আছে, কিন্তু আপনার ভোট কাস্ট করাইতে লাগবো। আর একাংশ মানুষ, একাংশ পার্টি লাগছে যে কালীনগর পাইকান যে কবির ভাই হারানির লাগিয়া। তো এটা আপনারা খেয়াল রাখবা, আপনাদের কাছে বিভিন্ন ধরনের ইঙ্গিত যাইব, বিভিন্ন ধরনের প্রলোভন যাইব, বিভিন্ন ধরনের দেখবা। আজকের দিনও আমি খবর পাইছি প্রত্যেক গ্রুপে গ্রুপে প্রত্যেক গ্রুপে গ্রুপে টাকা আইছে। আপনারা খেয়াল করবা, আমরা নিজের মৌলিক অধিকার, আমরা ভারতের সংবিধানে আমরা এতখান অধিকার দিছে, আমরা নেতা বানানোর, আমরা রাষ্ট্রপতি, আমরা প্রধানমন্ত্রী থেকে নিয়ে যা কিছু আছে আমরা সবে চুরিয়া দেই, আমরা সবাই নির্বাচিত করিয়া দেই না চান। আমরা নির্বাচিত করার লাগিয়ে তারা রাজা মন্ত্রা তারা বানাইয়ার আমরা, তাহলে ওরকম একজন মানুষকে আমরা নির্বাচিত করিয়া দিতাম যে আমরা দেশ দশের লাগি কাজ করতে পারবো। আজকের দিনে নেতৃত্বের অভাবের কারণে আজকে জানেন আপনারা হাইলাকান্দির তিনটা দুই তিনটা এমএলএ সিট আসলো, এটা থেকে দুইটা হয়েছে, দুইটা হয়েছে কার কারণে? একজন মানুষ মাতনেওয়ালা নাই, একমাত্র কবির ভাই আর জহির ভাই হাইলাকান্দির দেখছি মাতনেওয়ালা, আর কেউ নাই, আর কেউ নাই। এখন দেখবেন নেতা অভাব নাই, এক এক সমষ্টির পাঁচজন, সাতজন, তেরো জন, চোদ্দ জন ক্যান্ডিডেট জেলা পরিষদর, কিন্তু বানপানি যে সময় আসলো কেউ নাই, কেউ নাই, খালি কবির ভাই আর জহির ভাই। তারা যাইতরা মানুষের কাছে কিছু দিতে পারত না, তাদের কাছে দিবার মতো নাই। যাও এটলিস্ট হইল গিয়া বিপদের সময় যদি কেউ দাঁড়িয়ে গিয়ে উপায় তো সেটাও বড়। আপনার কথাটা যদি কোনো গিয়া কবির ভাই সার্কুল অফিসার বা ডিস্ট্রিক্ট ডিসিতে ফোন মারি হয়, ওটাও বড়। কারণ এই সময় আপনার কাছে মোবাইলে থাকতো না, এই সময় আপনার কাছে কারেন্ট থাকে না, মোবাইলে থাকতো না, কেউ ফোন মারি হইতাম আমারে এক ফোঁটা পানি আনিয়ে দাও, পানি পর্যন্ত খাইবার দেওয়া যায় না। আর পূর্ব হাইলাকান্দির মানুষের সব থেকে বেশি সমস্যা বছরের মাঝে এই যে আঙ্কাই বঙ্কাই বান্ধ আছে, আজকে দশ বছর থাকিয়া, আজকে দশ বছর থেকে চিল্লাই যাইতরা কবির ভাইয়া, কিন্তু আঙ্কাই লঙ্কাই বান্ধটা আর হয় না। আর এই আঙ্কাই লঙ্কাই বান্ধের কারণে আজকেও দিন দিন পর্যন্ত পূর্ব হাইলাকান্দির মানুষ বছরে তিনবার হইলে পানির তলে দেখতে লাগে। আজকে আপনারা ওই জিনিসটা চিন্তা ভাবনা করবা আর দুই তারিখ ভোট দিবা। আর আমি এখনো কইব কবির ভাইয়ের বিষয় নিয়ে আপনারা কইতে লাগতো না, কবির ভাই আপনার আপনারাই গাঁর শুকরা, আপনারা জানেন আপনারা কারণে আজ কবির ভাই এতখান উঠতে পারবা পারছেন, আর আনেওয়ালা দিনও পারবা।
আপনারা পুরো চেষ্টা করবা, সবরে বুঝাইবা। আর দেখো, বহুত মানুষের ক্ষোভ আছে যে আমরা নেতা দেখছি না, নেতা এ হইছেন না। দেখুন, আমরা সমষ্টির কালীনগর পাইকান সমষ্টির পঁয়ষট্টি হাজার ভোট, পঁয়ষট্টি হাজার ভোটারের দ্বারা যাবা পসিবল নেই, মাত্র সময় দিছে দশ থেকে পনেরো দিন। আপনারা একটা বিবেচনা করিয়া দেখবা। আপনারা যারা যারা হয়তো কবির ভাইরা দেখছেন না, আপনারা একটা বার বুঝাইবা এবং ভোটটা আপনার যেহেতু বিভাজন হইতো না। আপনারা আরেকটা জিনিস দেখবা যে কালীনগর পাইকান যে এআইইউডিএফ, বিজেপি আর এআইইউডিএফ তার প্রবঞ্চনার ভালো বাড়ি আজকে আমরা কিতা হয়েছি, আমরা ফুটবল বানাইয়া ঘুরাইতে বিজেপি আর এআইইউডিএফ। আজকের দিন বিজেপি আইডিএফ আমরা ফুটবল বানাইয়া ঘুরাইতরা। আর আপনার দেখেন যে আস্তা হাইলাকান্দির মাঝে কোনো খানো উসলানি এআইইউডিএফ টিকিট দিসলে দিসলানি শুনছেন না, কিন্তু আপনার কালীনগর ভাই কেন এআইইউডিএফ টিকিট দিছে? কারণ হইল গিয়া এখান থেকে যদি যে ভোট এক দুই হাজার টানতে পারে, আপনার ভোট সেন্টারও ভোট বেশি, চব্বিশশো, আঠারোশো, বারোশো, চোদ্দশো, কারণ আপনার ভোট হান্ড্রেড পার্সেন্ট কাস্ট হইতো না। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট কাস্ট হয় না যদি এআইইউডিএফ এর হিসাবে যদি এক দুই হাজার নেন গিয়া, আমরা এক চার পাঁচ হাজার কাস্ট হইতো না, তো তার কংগ্রেস হারি গেছে, মানে কবির ভাই হারি গেছে। এই ধরনের বাঞ্চল করার আপনারা একটু হুঁশিয়ার হইবা, আপনারা সচেতন মহল। আর আমি বেশ লম্বা করি আর না, আর বিশেষ লম্বা করে গেছি তার লাগি তো আপনার কাছে আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী, আপনারা আমার মাফ করে দিবা, আপনারা মূল্যবান সময় নষ্ট করছি। আর আপনারা দুই তারিখ আপনাদের কাছে ওটাও অনুরোধ, সমস্ত কালীনগর বাইকানবাসী জনগণের কাছে এটাই অনুরোধ, আপনারা যান, আপনারা মূল্যবান ভোট জানি জাতি ধর্ম যারা সব মানুষের কাছে আমি ওটা আহ্বান জানাই যে আপনারা ভোটটা কবির ভাইরে দেন, তার ফল আপনারা পাইবা, কবির ভাইয়ের দ্বারা উন্নয়ন আর উন্নয়ন হইব। ধন্যবাদ। আমি আমার ক্ষুদ্র বক্তব্য ওখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় অসম।